এটা মাছের সঙ্গে আলু ভাজাটা হচ্ছে, মাছের আলুটা। আচ্ছা, আলুটা একটু লাল করে ভাজতে হবে হালকা, একটু হালকা লাল লাল করে আলুটা ভাজলে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নেব। এখানে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা দেওয়া আছে, পেস্টটাকে এখন দিয়ে দেবো মশলাটা। সব মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আমি, আমার এটার মধ্যে হলুদ কম আছে। ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। দিয়ে হালকা করে এবার নাড়তে হবে। মশলাটা যখন তেল ছাড়বে তখন ভাজা রাখা আলুগুলো ওগুলোকে দিতে হবে। গ্যাসটা লো ফ্লেমে দিয়ে রাখতে হবে। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। মশলায় তেল ছাড়া শুরু হয়ে গেছে, আর একটু কষলে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে অনেকটাই, তেল ছাড়া শুরু হয়ে গেছে।
আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুটাকে ভালো করে একটু কষাতে হবে মশলাটার সাথে। কষানোর পরে তারপরে পরিমাণ মতন জল দিয়ে মশলা দিতে হবে আরও। এবার পরিমাণ মতন জলটা দিতে হবে, যে যেমন খাবে সে তেমনভাবে ঝোলটা করে নেবে। এটা খাই তো, এটা বেশি গ্রেভিটাকে রাখতে হবে হালকা। এবার কষানোর পরে আগে গরম মশলা দিয়ে দিতে হবে হালকা একটু। এবার একটু কষবে, কষার পরে মাছটা দেবো। এক চামচি চিনি দিতে হবে একটু স্বাদ মতন দিয়ে দেবে, দিয়ে একটু হালকা নেড়ে নেবে। এবার মাছটা দিতে হবে। মাছটা দিয়ে মাছটাকে হালকা একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন বলবো না, এক চামচি ঘি দিই, এক চামচি ঘি, ঘিটা দেওয়া হয়ে গেল। এবার একটু নাড়বো, একটু ফুটবে। মশলা দিয়ে দেবো হালকা করে। তরকারিটা হয়ে এসছে, এবার তরকারিটা নামিয়ে নেবো। চলো তরকারিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি তরকারিটা। তো আমার resipi কমপ্লিট, আমার রান্না ঢাইল মাছের কালিয়া। আপনারা ঘরে করবেন, করে খাবেন, দেখবেন খুব টেস্টি, হেভি সুন্দর হয়েছে।